অধ্যায় কিন্তু পরিসংখ্যান। এবার কিন্তু সিলেবাসে তোমাদের এই 17 অধ্যায়টি রয়েছে। আমি আজকে 17 অধ্যায়ের সকল সূত্র দেবো। কি দেবো? সকল সূত্র দেবো। তো সূত্রগুলো একটু নিয়ে নাও। প্রথম সূত্রটা আমরা লিখবো পরিসর। কিসর? পরিসর। পরিসর হচ্ছে শ্রেণীর বা উপাত্তের সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন, হ্যাঁ
সর্বোচ্চ মান মানে সর্বনিম্ন যোগ এক,
সর্বনিম্ন মান
ঠিক আছে, প্লাস 1
যোগ হলো 1। এটা হলো পরিসর নির্ণয়ের সূত্র, ঠিক আছে? তারপরে সূত্রটা নিয়ে নাও, শ্রেণী সংখ্যা। হ্যাঁ, শ্রেণী সংখ্যা নির্ণয়। শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। শ্রেণী ব্যক্তি, এই শ্রেণী ব্যক্তি মানে শ্রেণী ব্যবধান, কত করে শ্রেণী ব্যক্তি রয়েছে বা কত করে শ্রেণী ব্যবধান রয়েছে, ওইটা যদি দেওয়া থাকে তাহলে তো ভালো, আর না দেওয়া থাকলে ধরে নিতে হবে।
5 ধরছে 10 ধরছে।
হ্যাঁ, তারপর হলো মধ্যমান,
ওই যে কালকে সাবজেক্ট করে বেশি রঙ করা
মধ্যমান অথবা মধ্যবিন্দু,
করা নেই স্যার করা করি না
মধ্যবিন্দু অথবা মধ্যমান কিভাবে বের করব? শ্রেণীর
7 দিন লাগে রঙে অত খাতা নেই।
উচ্চ সীমা যোগ নিম্ন সীমা ভাগ 2। শ্রেণীর উচ্চ সীমা আমি যা লিখে দিচ্ছি তাই লিখে নাও। মধ্যমান অথবা মধ্যবিন্দু বের করার নিয়ম হলো শ্রেণীর উচ্চ সীমা যোগ নিম্ন সীমা ভাগ 2, দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। প্রচুরক,
যেটা বেশি দেখবে সেটা সর্বোচ্চ মান সবচেয়ে বেশি
হ্যাঁ, যে উপাত্ত সবচেয়ে
বেশি হয়
বেশিবার দেওয়া থাকবে, হ্যাঁ দেওয়া থাকবে তাই প্রচুরক, তাই প্রচুরক। সরাসরি গড়টা দিই আগে, সরাসরি গড় অবলিক গাণিতিক গড়, অথবা বলতে পারো উপাত্ত হতে গড় বা
কি দেয় কি দেয়
উপাত্তের গড়, যাই দেয়া থাক। সূত্র হলো না,
A by M by divide
উপাত্তগুলোর
যোগফল
যোগফল
ভাগবতের সংখ্যা
ভাগ হলো উপাত্তের সংখ্যা,
এটা হচ্ছে ছোট।
সারণী হতে যদি গড়, সরাসরি গড় অথবা সারণী হতে না, সরাসরি গড় অথবা গাণিতিক গড় অথবা উপাত্তের গড় বের করতে বললে উপাত্তগুলোর যোগফল ভাগ হলো উপাত্তের সংখ্যা, যতটা উপাত্ত আছে অতটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে।
সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়টা
আচ্ছা দেবো এখন।
আর কি
মধ্যক হচ্ছে n plus 1 ভাগ 2 তম পদের মান, তম
পদের মান জোড়া ক্ষেত্রে না বেজোড়ে
পদের মান যখন n বিজোড় তখন এইটা,
জোড়া নিজের সংখ্যা
n বিজোড়ের ক্ষেত্রে এইটা। হ্যাঁ, আর একটা মধ্যক আছে,
এল প্লাস
মধ্যক
সংক্ষিপ্ত N divided
n 2 তম plus n divided by 2 plus 1 এততম পদের
plus এন জোড়
মান ভাগ হলো 2, যখন n জোড়, n জোড়ের ক্ষেত্রে এইটা।
যখন জোড়
হ্যাঁ, সংক্ষিপ্ত পদ্ধতিতে এখন যদি দুইটা প্রশ্ন, গড়ের আর দুইটা সূত্র রয়েছে গড়ের, যদি বলে সারণী হতে গড় করো,
অর্থের মধ্যে
সারণী হতে যদি গড় বের করতে বলে শুধু গড়, তাহলে দেখবা X bar equal to summation F I X I ভাগ এন, এইটা দিবা যদি বলে সারণী হতে।
F I X I X bar
এখানে এফ আই হচ্ছে গণসংখ্যা, কি সংখ্যা?
গণ
গণসংখ্যা। আর এক্স আই হলো মধ্যমান, মধ্যমান, আর এন হচ্ছে মোট গণসংখ্যা, কি সংখ্যা?
এন সমান সমান তমাবত
মোট গণসংখ্যা, গণসংখ্যা। তো যদি সারণী হতে গড় করতে বলে তাহলে এইটা করবো। সংক্ষিপ্ত পদ্ধতিতে যদি গড় বলে তাহলে এইটা বলবে সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে যদি গড় বলে, সংক্ষিপ্ত পদ্ধতিতে যদি গড় নির্ণয় করতে বলে তাহলে আমরা লিখব গড় সমান X bar A plus summation F I UI ভাগ এন গুণন এইচ। ঠিক আছে, এখানে আমি প্রতিটারে প্রতীক দেই কোনটাকে কি দ্বারা প্রকাশ করা হয়। যেমন এ হচ্ছে আনুমানিক গড় মধ্যমান, এ হলো কি আনুমানিক গড় মধ্যমান,
আর ইউআই
আনুমানিক গড় মধ্যমান, আনুমানিক গড় মধ্যমান ধরে নিবা এ।
এইচ
আর এফ আই তো একটু আগে দিলাম গণসংখ্যা, তাহলে ইউআই হলো ধাপ বিচ্যুতি,
ইউআই হল তোমার আর এই ছিল
ধাপ
ডিস্টেন্স
বিচ্যুতি। এই ধাপ বিচ্যুতি নির্ণয়ের একটা সূত্র রয়েছে X I
F I না ইউআই
minus A ভাগ হলো এইচ, এক্স I minus এ ভাগ হচ্ছে এইচ। মধ্যক নির্ণয়টা শিখাই, সূত্রটা দেই। সারণী, হ্যাঁ সারণী হতে মধ্যক যদি বের করতে বলে তাহলে এই সূত্রটা লিখবা L plus N by 2 minus F C গুণন এইচ ভাগ হচ্ছে এফ এম, ছোটো হাতের এফ এম, আর এটা বড় হাতের এফ সি। এখন প্রতিটা প্রতীকের কাকে কি দ্বারা প্রকাশ করে সেগুলো দিচ্ছি। এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নমান, শ্রেণীর নিম্নমান, নিম্ন মান। এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নমান, যে শ্রেণীতে মধ্যক রয়েছে তার নিম্নমানটা, নিম্নমান অথবা নিম্ন সীমা বলতে পারো। কি বলতে পারো? নিম্ন সীমা বলতে পারো বা নিম্ন মান বলতে পারো ওই শ্রেণীর।
এফসি
এখন এফসি,
এফসি
মধ্যম শ্রেণীর
এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর,
পূর্ববর্তী শ্রেণীর
মধ্যক শ্রেণীর
না না, ওটা তো কথা কম হয়।
পূর্ববর্তী, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা,
শ্রেণী করে যাবি
তো ওটা তো আগেরটা
কলুরে কলু যাবে
আমি এক লাইন বানাই।
কুড়ে মোটামুটি কুড়িতে মোটামুটি
মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণ, মধ্যক শ্রেণীর যে গণসংখ্যাটা রয়েছে তার পূর্ববর্তী গণসংখ্যাটা ক্রমযোজিত গণসংখ্যাটা। আর এফএমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা।
আজকাল কাসুতে জাতি হলুদ করাই আল্লাহ।
সারণী হতে প্রচুরক নির্ণয়ের সূত্রটি দেখি। সারণী হতে প্রচুরক নির্ণয়ের সূত্রটা দেখি। তাহলে এল প্লাস F1 ভাগ হচ্ছে F1 plus F2 গুণন এইচ, এটা ব্র্যাকেট রাখলে ভালো দেখা যায়। তাহলে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা বা নিম্নমান। হ্যাঁ,
এফএম মানে নিম্ন সীমা আর এল মানে নিম্ন সীমা।
এইটা হলো, ওইটা ছিল মধ্যক শ্রেণীর নিম্ন সীমা এলটা, আর এটা প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা যেখানে প্রচুরক বিদ্যমান থাকবে। আর F1 হলো
প্রচুরক শ্রেণীর গণসংখ্যা
দুটোই মধ্যে থাকছে।
প্রচুরক শ্রেণীর গণসংখ্যা
এল কি সব দিছে
মাইনাস
রে
এল এল মধ্যে মাথা
তার
পূর্ব শ্রেণী
পূর্ববর্তী শ্রেণীর
আরে কি F1 F2 নাকি?
গণসংখ্যা। হ্যাঁ,
মধ্যক শ্রেণী
F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, পূর্ববর্তী। যখন ম্যাথ করাবো অবশ্যই বুঝতে পারবা। আর F2-র মানটা কি? F2টা হচ্ছে
পূর্ববর্তী শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা।
প্রচুরক শ্রেণীর
হ্যাঁ রে, ভাবসাম তো নাই রে, তারপরে দিছি যে সারাংশটা গুগল তো বাংলা
গণসংখ্যা মাইনাস
ম্যাডাম পড়াতে খালি ঘুরিয়ে পড়া
তার
সবটা মিলবে।
নে দে পড়া হচ্ছে
ওটা
পরবর্তী শ্রেণীর গণসংখ্যা।
ওই খালি কয় একটা একটা আসবে খেলা
পড়াতে খালি ঘুরিয়ে পড়া নাই গাইড নেই ঘুরিয়ে পড়া নে।
কোন এটা
তাহলে আমি কত দিতাম।
কি কইলাম কও?
গাড়ি তো মোবাইলে তো না।
প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, পরবর্তী।
মানে তার পরের শ্রেণী।
হ্যাঁ, আর এই তো শ্রেণী ব্যক্তি, এটা তো জানো, এটা ঠিক একই। তো এই অধ্যায়ের আমি সকল সূত্রগুলো দিয়ে দিলাম। আর আমি বিভিন্ন টপিক নিয়ম শিখাবো, নিয়ম ভিত্তিক আমি ম্যাথ করাবো। তো যারা অনলাইনে রয়েছেন আমার এই সূত্রগুলো দেখলেন, যারা ক্লাস 9 এবং 10-এ পড়েন তাদেরকে অবশ্যই বলতেছি এই সূত্রগুলো নোট করে নেন এবং আমার অনলাইনে ক্লাসগুলো দেখেন, তাহলে ইনশাল্লাহ এই পরিসংখ্যান অধ্যায় থেকে আপনারা 100% পরীক্ষায় কমন পাবেন। ধন্যবাদ সকলকে।